দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো লাগার মতো বিষয়, ভালো লাগছে কেন ভালো লাগবে না, বাংলাদেশ নেদারল্যান্ডসকে 8 উইকেটের একটা বিশাল ব্যবধানে হারায় দিছে, আরো সাথে 39টা বল হাতে রেখে তারা নেদারল্যান্ড টিমকে হারায় দিছে। এখন আমার কথাটা হচ্ছে গিয়ে যে নেদারল্যান্ডকে হারানোটা কি অনেক বেশি দরকার ছিল, নাকি নেদারল্যান্ডকে হারানোর চাইতে আমাদের প্রস্তুতিটা আরো বেশি ভালো হওয়ার দরকার ছিল? আপনি দর্শক চিন্তা করেন যে নেদারল্যান্ড টিম বাংলাদেশে আসছে খেলার জন্য, আমরা নেদারল্যান্ড টিমকে ইনভাইট করে নিয়ে আসছি, সেটা হচ্ছে শুধুমাত্র নেদারল্যান্ড টিমকে হারানোর জন্য সেটা না, আমরা নেদারল্যান্ড টিমকে নিয়ে আসছি এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে নেদারল্যান্ড টিমের সাথে খেলার জন্য, যেহেতু Asia Cup knocking at the door খুব শীঘ্রই। মানে আমি যে কথাটা বলতেছি এই ধরনের কথাগুলা কেউ কোনো ভিডিওতে বলেছে কিনা বা বলবে কিনা আমি জানি না, বাট দল জয়ের চাইতে আমার কাছে মনে হয় যেন দলের প্রস্তুতিটা আরো ভালো হওয়ার দরকার ছিল। সিলেটের ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে আমরা অলওয়েজই জানি যে সিলেটের যে উইকেট হয় সেখানে অনেক বেশি রান হয়, সেখানে বিপিএলও আমরা দেখে আসছি যে টি-20 টুর্নামেন্টে যেখানে মিরপুরে রান হয় না, সেখানে সিলেটে হরহামেশাই রান হয়ে যাচ্ছে, 200 প্লাস রান হয়ে যাচ্ছে। গতকালকে বাংলাদেশের সামনে একটা সুযোগ ছিল নিজেদের ব্যাটিং ডেপথটাকে পরীক্ষা করা, নিজেদের ব্যাটিং স্ট্রং জায়গাটাকে, মানে কতটুকু জায়গা হলে, যেমন ধরেন গতকালকে লিটন কুমার দাস 29 বল 54 রান করে not out ছিলেন। তো লিটন কুমার দাস চাইলে হয়তোবা যদি আগে ব্যাটিং করতো বাংলাদেশ, এই ব্যাটিং পারফরমেন্সটা যদি আগের ইনিংসে দেখাইতে পারতো বাংলাদেশ, তাহলে বাংলাদেশ যেহেতু আরো 39টা বা 40টার মতো বল বাকি ছিল, সেখানে বাংলাদেশ চাইলে আরো 80টা রান করতেই পারতো I think. আর সেখানে লিটন কুমার দাসের চাইলে সেঞ্চুরি হয়ে যেতে পারতো, আরো যারা ব্যাটাররা ছিলেন আউট অফ ফর্ম ছিলেন যারা, তাদেরকে আরো পরখ করে নেওয়ার একটা সুযোগ থাকতো। বাট বাংলাদেশ সেটা করে নাই। দিন শেষে আসলে আমাদের এই কিছু সিদ্ধান্ত আছে যে এখানটাতে আমরা আসলে জয়ের জন্য খেলি, আমরা জয়ের জন্য কেন খেলবো ভাই? নেদারল্যান্ডের সাথে হেরে গেলেও তো তেমন একটা কিছু যাবে আসবে না, বাট ব্যাটিং যে ডেপথটা, সেই ডেপথটা তো আমরা আসলে প্ল্যান অনুযায়ী, পরিকল্পনা অনুযায়ী আমরা চালাই নিতে পারতাম না। তো এই ধরনের প্রস্তুতি নিয়ে তার কোনো লাভ হচ্ছে না। বাংলাদেশ দিন শেষে 13 ওভার 3 বলেই জিতে যাচ্ছে। তাসকিন আহমেদ অসাধারণ বোলিং করেছেন, 4 ওভার বল করে 28 রান দিয়ে 4-4টা উইকেট তুলে নিয়েছেন। সাইফ হাসান ভাগ্যক্রমে শামীম হোসেনের পরিবর্তে সাইফ হাসান দলে জায়গা পেয়েছেন, সেখানে সাইফ হাসান আপনার 2 ওভার বল করে 18 রান দিয়ে 2টা উইকেট নিয়েছেন এবং ব্যাটিং এসে শেষের দিকে আপনার 17 বলে 36 রানের একটা ঝড়ো ইনিংস, অবশ্যই ঝকঝকে চকচক ইনিংস বলতে হবে সেটা, যার এগেনস্টে আপনি খেলেন না কেন, নেদারল্যান্ডস হোক জিম্বাবুয়ে হোক, যার এগেনস্টে আপনি খেলেন, কনফিডেন্স লেভেলটা হাই ছিল বিধায় করতে পেরেছে। অনেক প্লেয়ার আছে যে নিউ কামার আসে, নতুন খেলে, দলে আসলে নার্ভাস হয়ে যায়, সেই জিনিসটা সাইফ হাসানের মধ্যে আসলে গতকালকের ম্যাচটাতে স্পেশালি পরিলক্ষিত হয়নি। বাট আমার কাছে মানে বাংলাদেশ টিমের কাছে এটা প্রত্যাশা থাকবে যে পরবর্তীতে যে ম্যাচগুলো খেলবে, যদি বাংলাদেশ টিম টসে জিতে, যাতে করে তারা আগে ব্যাটিংটা নেয়, তাতে করে তাদের ব্যাটিং এর যে পরীক্ষাটা দেওয়ার দরকার, প্রস্তুতি যেহেতু এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে আমরা খেলছি, সেই জিনিসটা মাথায় রাখতে হবে যে আপনার যাতে আমরা আগে ব্যাটিং করতে পারি। আর কনগ্রেস টু লিটন কুমার দাস, অসাধারণ একটা হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন। শ্রীলঙ্কান সফর থেকে বেশ ভালো ব্যাটে বলে টাচে আছেন আমাদের টি-20-র ক্যাপ্টেন, তো তাকে অভিনন্দন তো দিতেই হবে। সেটা তাদের ক্রেডিট তাদের কাছ থেকে কেড়ে নেওয়ার কোনো অধিকার আমার বা আপনার কারোই নাই। বাট আমার কাছে যেটা মনে হয়, প্রস্তুতিটা প্রস্তুতির মতোই খেলা উচিত। দর্শক, আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।